তেহরান যেন আবারও গোটা দুনিয়াকে মনে করিয়ে দিল, আমাদের দিকে নজর রাখো, কারণ আমরা প্রস্তুত। ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আর আকাশ মহাকাশ বিভাগ যখন নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করল, সেদিন শুধু ইরানের সামরিক ক্যালেন্ডার নয়, মধ্যপ্রাচ্যের কৌশলগত মানচিত্রেও এক নতুন অধ্যায় যুক্ত হল। নাম Raad-500, ফার্সিতে যার অর্থ বজ্রপাত ৫০০। ২০২০ সালের ফেব্রুয়ারিতে প্রথম জনসমক্ষে আসে এই মধ্য পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। গর্বের সঙ্গে জানানো হয় যে এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, কোনো বিদেশি যন্ত্রাংশ ছাড়াই। এর আগে ফাতেহ 110 সিরিজ ইরানের হাতে ছিল, কিন্তু Raad-500 সেখানে এক বড় লাভ। ওজন প্রায় অর্ধেক কম, পাল্লা বেড়ে দাঁড়িয়েছে ৫০০ কিলোমিটার। Raad-500-র প্রাণ হল নতুন প্রজন্মের সলিড ফুয়েল ইঞ্জিন। জোহায়ের কার্বন ফাইবার কম্পোজিট দিয়ে তৈরি এই ইঞ্জিন ১০০ বার পর্যন্ত উচ্চ চাপ এবং ৩০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে। এর হালকা কাঠামো শুধু গতি বাড়ায় না, দ্রুত মোতায়েনেরও সুযোগ দেয়। আর সলিড ফুয়েলের কারণে কয়েক মিনিটের মধ্যেই লঞ্চের জন্য প্রস্তুত হয়ে যায়। অস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, এর থ্রাস্ট ভেক্টর কন্ট্রোল সিস্টেম ক্ষেপণাস্ত্রকে মাঝপথে দিক পরিবর্তন করতে দেয়, মানে শত্রুর রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার সুযোগ অনেক বেশি। তাছাড়া Raad-500-তে রয়েছে মিডকোর্স সেপারেশন প্রযুক্তি, যূথবদ্ধ মাঝপথে আলাদা হয়ে যায়, ফলে ট্র্যাক করা ও ধ্বংস করা কঠিন হয়। IRGC স্পষ্ট জানিয়েছে, Raad-500 আঞ্চলিক প্রতিরোধের এক নতুন হাতিয়ার। এটি মোবাইল লঞ্চার থেকে ছোড়া যায়, ফলে মরুভূমি থেকে পাহাড় যে কোনো ভূপ্রকৃতিতে এর মোতায়েন সম্ভব। লক্ষ্যবস্তুর সঠিকতা এতটাই বেশি যে শত্রুর কৌশলগত স্থাপনা, বিমান ঘাঁটি, এমনকি সমুদ্রের যুদ্ধ জাহাজেও এটি কার্যকর হতে পারে। পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর মতো অঞ্চলে, যেখানে নৌ চলাচল ও তেল পরিবহন নিয়েই বড়সড় রাজনৈতিক টানাপোড়েন, সেখানে Raad-500-র উপস্থিতি এক ধরনের শক্তি প্রদর্শন। ইরান বারবার ইঙ্গিত দিয়েছে, প্রয়োজনে এই ক্ষেপণাস্ত্র দিয়ে শত্রুর সামুদ্রিক যোগাযোগ ব্যাহত করা যাবে। বিশ্লেষকদের মতে, Raad-500 কেবল একটি অস্ত্র নয়, এটি তেহরানের কূটনৈতিক চালও বটে। যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে ইরানের টানাপোড়েন তুঙ্গে, তখন এই ধরনের অস্ত্র দেখানো আসলে এক ধরনের সতর্কবার্তা। এটি প্রমাণ করে ইরান কেবল প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক ক্ষমতাতেও এগিয়ে যাচ্ছে। Raad-500 যেন এক বজ্রপাত, দেখতে ছোট কিন্তু আঘাত প্রাণঘাতী। ইরান বলছে, এটি তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচির কেবল শুরু। প্রযুক্তি, কৌশল আর রাজনৈতিক বার্তা সব মিলিয়ে Raad-500 এখন মধ্যপ্রাচ্যের সামরিক হিসাব নিকাশে এক নতুন ভয়ের নাম। Rifat R Islam, The Politics Today.